নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাজু পনির। এবার দেখো কাজু পনিরের জন্য আমার কি কি লাগছে। খুব বেশি কিন্তু উপকরণ লাগবে না। এখানে কাজু কিশমিশটাকে আগের থেকে ভিজিয়ে নিয়েছিলাম, পেস্ট করতে সুবিধা হবে। আর দুটো আলু ছুলে নিয়েছি। এবার পনিরটাকে কেটে নেব। পনিরটাকে আমি তিন কোনা করে কেটে নেব। তোমরা চাইলে তোমরা যেরকম ইচ্ছে তোমাদের কেটে নিতে পারবে, চৌকো করেও কাটা যায়। আমি সবসময় আবার চৌকো করেই রান্না করেছি, এবার ভাবলাম একটু তিন কোনা করে কেটে নিই। আমরা দেখো তিন কোনা করে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো এইভাবে সবগুলোকে কেটে নেব। কাজু পনিরের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। আর দেখো আমার যদি সুন্দর সুন্দর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আলু দুটো আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। আর পনিরটাকে আমি সবসময় ধুয়ে রান্না করি, পনির বাইরের থেকে আসে সেজন্য দেখবে একটু নোংরাও থাকে, সেজন্য আমি একটু ধুয়েই রান্না করি। এবার দেখো পনির ধোয়া হয়ে গেছে, এবার অল্প নুন মেখে নেব। এখানে কিন্তু কোনো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু হবে না, এবার সাদা সাদাই হবে কাজু পনিরটা। এবার দেখো আলুগুলোকে ভেজে নেব, একটু নুন দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি করে নেব। এখানে আদার কুচি দিলাম দুটো তিনটে, আর লঙ্কা দিলাম চারটে, আর কাজু কিশমিশটাকে পেস্ট করে নেব। এবার আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার পনির ভেজে নেব। পনিরটাকে খুব হালকা করে ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না।
এবার পনির ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। অনেকে দেখবে কাঁচা পনিরও কিন্তু করে, সেটাও হ্যাঁ ভালো লাগে, কিন্তু ভেজে করলে বেশি আমার কাছে ভালো লাগে। এবার দেখো তেল দিয়ে দিলাম, সাদা তেল, আর দিলাম এখানে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার সুন্দর একটা স্মেল বেরোনোর পর এই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দিলাম একটু মটরশুঁটি। এটা আমার শীতের মটরশুঁটি, দেখো আমি ফ্রোজেন করে রেখে দিই সবসময় ফ্রিজে, ডিপ ফ্রিজে কিন্তু রাখতে হয়, তাহলে দেখবে খুবই ভালো থাকে। এবার আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। এবার 2 চামচের মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিলে দেখবে খুবই টেস্ট ভালো হবে। আমি কিন্তু কোনো জলের ব্যবহার করলাম না। এবার পনির দিয়ে দেব। পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো পনির কিন্তু একদম রেডি। এবার আরও দুটো উপকরণ বাকি আছে, পড়লো ঘি। ঘি দিলে তো দারুণ টেস্ট হবে। এইবার পড়বে গরম গরম মশলার গুঁড়ো। আচ্ছা, এবারে একদম রেডি। এবার নামিয়ে সার্ভ করে দিলাম বাটিতে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।